তো গাইস আজকে আমরা এখানে যারা খেলতেছে তাদের সাথে আজকে আমরা একটা গেম খেলবো। আসেন তাদের আসেন। জাহিদ ভাই, আমরা আপনাদের সাথে একটা গেম খেলতে চাই, ঠিক আছে? ধরো এটা একটা হাতে নাও। এই ভাই এদিকে আসো। হ্যাঁ, আমরা একটা গেম খেলতে চাইতেছি। ভাই একটু এদিকে আসেন, আসেন আসেন এদিকে আসেন। এই ধরো, এই ধরো, তিনটা চারটা, আরেকটা আরেকটা আছে, পাঁচটা আর নাই। তো আজকে আমরা এই ওদের খেলার ভিতরে কিন্তু আমরা ডিস্টার্ব করছি। তো ভাই এর কোনো কষ্ট আছে? সর্বোচ্চ তিন মিনিট সময় নিব। তো আমরা এখানে ওনাদের সাথে আমরা একটা গেম খেলবো আজকে। যে প্রথম বিজয়ী হবে তার জন্য থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। তো আমি আপনাদেরকে গেমের বিষয়টা বুঝাই দেই। এখানে পয়সা আছে তো ভাই, যে পাঁচজনকে আমরা দিছি পাঁচজন একসাথে হয়ে যান, আর বাকি বাকিরা আলাদা হয়ে যান। আমরা এই গেমটা পাঁচজনের জন্য আয়োজন করছি। তো এই হলো পাঁচজন। তো যে পাঁচজন আমার সামনে সবার আগে আসছে তাদেরকে দিছি। ভাই গেমের নিয়মটা আপনাদেরকে একটু বুঝাই বলি। এখানে পয়সা আছে, ঠিক আছে? এখানে বাড়িতে কত টাকা আছে যে আগে গুনে বলতে পারবে সে আজকের উইনার, মানে বিজয়ী। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? তো আমি যখন ওয়ান টু থ্রি বলবো আপনারা গণা শুরু করবেন, কেমন? এটা আপনাদের নিজের ব্যক্তিগত বিষয়। সোহেল ভাই একটু এদিকে আসেন ভাইয়া, একটু। হ্যাঁ আপনারা, আমি ওয়ান টু থ্রি করলে ভাই একটু একটু সিরিয়াল ধরি ভাই, সিরিয়াল ধরি, মানে কি যেহেতু বোঝা যাইতেছে। ভাই একটু দূরে যান। Ready, one two three. যে আগে গুনতে পারে সে আজকের উইনার। এখানে দেখেন পাঁচজন প্রতিযোগী আমাদের কাছে আজকে অংশগ্রহণ করছে। যে আগে গুনতে পারে সে আজকের বিজয়ী হবে আমাদের।
আমি এটা মানতে পারলাম না।
দেখা যাক, দেখা যাক। ভাই ডিস্টার্ব করিয়ে না ভাই, ডিস্টার্ব। ভুল হয়েছে, ভুল হইলে হবে না।
একচল্লিশ একচল্লিশ
জি ভুল হয়েছে, ভুল হয়েছে,
আয় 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 আয়
ভুল হয়েছে, ভুল হয়েছে, সবাই ভুল হয়েছে। ভুল হলে হবে না, ভুল হলে হবে না। হ্যাঁ ভুল হয়েছে, ভুল হয়েছে, ওনাদের ভুল হয়েছে। সে সঠিকভাবে গুনতে পারে সেই বিজয় হবে। যদি ভুল গণেন হবে না ভাই, একটু দূরে চলে আসেন, একটু দূরে চলে আসেন। ভুল গণলে কিন্তু হবে না।
তিরিশ পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ দাঁড়ান
ভুল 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 ভুল, আমি বলতেছি ভুল, গণি দেন। ভুল গণছে উনিও ভুল। সঠিকভাবে গণেন ভাই, আস্তে ধীরে গণেন। সোহেল ভাই একটু, ভাই একটু এদিকে আসেন।
চল্লিশ।
হ্যাঁ, আজকের বিজয়ী সাইফুল ভাই। এখানে প্রতিটা বাড়িতে চল্লিশ টাকা করেছিল, উনি সঠিকভাবে গুনছে। এই যে দেখেন আজকের বিজয় পাইছি। সবাই একটু হাতে তালি দেন, হাতে তালি। আজকের বিজয়ী সাইফুল ভাই। ভাই এখানে প্রতিটা বাড়িতে আমরা চল্লিশ টাকা করে রাখছি, এখানে প্রতিটা বাড়িতে আমরা চল্লিশ টাকা করে রাখছি। তো উনি চল্লিশ টাকা বলে ফেলছে। তো আজকের বিজয়ী আমাদের সাইফুল ভাই। তো ভাই আর গনিয়েন না।
আমি হয়ে গেলাম বিজয়।
হ্যাঁ তো আসলে আমাদের বিজয়ী পাই গেছি, উনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী। এই আসছে। আচ্ছা, এগুলো একটু বাড়িতে তুলে ফেলান। তো আসলে এখানে হতাশ হওয়ার কিছু নাই। এই ভাই একটু এদিকে আসেন, তো আমাদের এগুলো কোথায় একটু এদিকে দেন। তো আসলে ভাই এখানে হতাশ হওয়ার কিছু নাই। তো আমাদের সাথে কে কে গেম খেলছে একটু, মানে মানে কি একজন তো উইনার হয়েছে, বাকিরা কোথায়?
আরে
ভাই বাকিরা কোথায়? তো আজকে বিজয়ী কিন্তু উনি। তো ভাই আপনাদের কেমন লাগতেছে?
ভাই আমার থেকে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি আমি।
আপনি পাঁচজনের মধ্যে কিন্তু সেরা।
ওয়াও, ঠিক আছে ভাই, thank you.
তো আসলে আমরা কাউকে হতাশ করব না, যারা যারা আমাদের সাথে গেম খেলছে তাদেরকে সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে থাকবে একটা পানির বোতল এবং একটা কেক এবং একটা বিস্কিট। তো আমাদের সাথে ছিল উনি। ভাই নেন ভাই, মনে দাঁড়ান একটা মিনিট ভাই, মনে কষ্ট আছে আপনার?
না, কোনো কষ্ট।
আচ্ছা, ওনার মনে কষ্ট নাই। তো আমাদের সাথে আরেকজন আছে, দেন একটু একটু পানি বোতলটা দিয়ে দেন। তো আরেকজন কে খেলছে? এই যে উনি। ভাই আপনার মনে কষ্ট আছে?
কোনো কষ্ট না ভাই, এত সুন্দর একটা গেম উপহার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দুজনকে সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি, আরেকজনকে দিচ্ছি। তো নেন ভাই, মনে কষ্ট আছে?
কোনো কষ্ট নেই ভাই, ধন্যবাদ ভাই আপনাকে এই গেমটাকে খেলার জন্য আমাকে।
চাইলে কিন্তু বিজয় হইতে পারতেন আস্তে ধীরে গুনলে।
জি ভাই, জি ভাই, বলে এক টাকা বেশি করে ফেলেছিলাম ভাই।
তো আপনারা আচ্ছা ঠিক আছে। তো আমাদের আরেকজন বিজয়ী, মানে আরেকজন গেম খেলছে আমাদের সাথে, উনি কোথায়? আপনি না? ধরেন ভাই, আপনার মনে কষ্ট আছে?
না, কোনো মনে কষ্ট নাই ভাই, চেষ্টা করছি যে মানে গোনার জন্য।
কিন্তু আস্তে ধীরে গুনলে কিন্তু আপনার বিজয় হওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, আমাদের যে বিজয়ী এবং উইনার তারাতে আমরা সেই কাঙ্ক্ষিত পুরস্কারটা দিয়ে দিব। তো ভাই আপনার জন্য না আগে আপনার এই নর্মাল পুরস্কারটা নিয়ে নেন, একটা পানির বোতল এবং একটা বিস্কিট, একটা কেক, ঠিক আছে? আপনার সাথে আরেকটা আরেকটা গেম খেলার বাকি আছে, একটা মিনিট দাঁড়ান ভাই। এখানে টোকেন আছে, তো এই টোকেনে কিন্তু নগদ অর্থ আছে এবং আপনার জন্য আরেকটা উপহার আছে। তো আপনি এখান থেকে একটা টোকেন তুলবেন। নেন, একটু কাছে আনেন, একটু কাছে আনেন, একটু কাছে আনেন।
আজকে আমাদের লাক ভালো, উনি আরো ভালো কিছু পেতে পারে।
দেখেন তো টোকেনে কি লেখা আছে, একটু দেখেন, আপনার আপনারা দেখেন কি কি লেখা আছে।
ভাই দেখেন।
যাচ্ছে যাচ্ছে কেন?
এখানে লেখা আছে দেখেন জার্সি এবং পেন। অতএব আমরা বাকিগুলা আপাতত রেখে দিচ্ছি। তো এই যে দেখেন আমাদের যে প্রথম বিজয়ী, উনি একটা জার্সি পাইছে, এই যে দেখে নেন। তো ভাই একটু একটু ছবি তুলে নেন, এবং সাথে থাকবে আরেকটা পেন। ভাই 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 একটু পেনটা নেন।
ও সুন্দর সুন্দর, নাইস নাইস।
তো ভাই আপনাদের কেমন লাগতেছে?
ভাই আমার থেকে অনেক খুশি লাগতেছে।
তো আমাদের এই ভিডিওগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা উড়াদুরা শেয়ার করে দিবেন, যেহেতু আমরা এই অসংখ্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি এবং মানবতার গল্পগুলো আপনাদেরকে শোনাতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছবি তুলে নেন।